আল্লাহর পরে যিবার দাম, ইবা অইলদে আঁর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু
আল্লাহ এবং আল্লাহর রসুলর পরে যারার দাম বেশ, ইন অইলদে একজন মা আর একজন বাপ। আঁরা হুজুর ন, পীর ন, বুজুর্গ ন, ওলি ন, একজন ফোয়াল্লাই আল্লাহ এবং আল্লাহর রসুলর পরে বেশি দামি, ইন অইলদে মা বাপ। মা বাপরত্তুন বেশি দামি সম্পদ আর পৃথিবী নাই, হনা পৃথিবী নাই। মা বেশি দামি, মার মর্যাদা বেশ, মার সম্মান বেশ, মার ইজ্জত বেশ, মার দোয়া ইয়ান বড় দোয়া। হনা মার দোয়া বড় দোয়া, মার দোয়াত্তুন বড় দোয়া পৃথিবী নাই, হনা পৃথিবী নাই। দিলাম নবী, ইয়ান সামান্য গরি হইয়ুম, লম্বা ওয়াজ গইত্তাম ন। তারা রিকোয়েস্ট গইজ্জে হিসাবে আঁই ওয়াজ অইলে মিলাই বেশি। আঁর নবী হাদিসে পাকত এলান দের, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: ثلاث دعوات مستجابة। পৃথিবীর জমিনত তিন প্রকার মানুষ আছে। ক প্রকার? যারা আত তুলি দোয়া গইল্লে আল্লাহ দোয়া ফেরত ন দে। মুস্তাজাবাতুন, আল্লাহ উয়ারে উয়ারে কবুল গরি লয়। ক প্রকার মানুষ? তিন ধরনর মানুষে আল্লাহর দরবারত আত তুলিলে বেলা পর্দায় আল্লাহ কবুল গরি লয়। এক নম্বর, আঁর নবী এলান দের এক নম্বর, দাওয়াতুল মজলুম। হনো মজলুমে যদি দোয়া গরে, ঘর বাঁধি দি, ঘরত অন ধরাই দি, মাইরধর গইজ্জি, ফিট্টি, বউত জুলুম গইজ্জি, হনো মজলুমে যদি আল্লাহর দরবারত আত তুলি দোয়া গরে, ও বারে এলাহি, আল্লাহ, দুনিয়ার হনো আদালতত বিচার ন দি, আল্লাহ তোঁয়ার কুদরতর আদালতত বিচার দিদ্দি, আল্লাহ তোঁয়ারে বিচার দি, দুয়ো চোগুর ফানি ছাড়ি ছাড়ি যদি মজলুমে দোয়া গরে দে অয়, হয় দে দুনিয়ার হনো উকিল লেগদো ন, ব্যারিস্টার লেগদো ন, হনো মজলুমে যাই নামাজত বই দোয়া গইল্লে আল্লাহ বলে বেলা পর্দায় মজলুমর দোয়া কবুল গরে। সুবহানাল্লাহ। ক প্রকার মানুষ হইল? তিন প্রকার। এবার এখন দ্বিতীয় নম্বর, ওয়া দাওয়াতুল মুসাফির, হনো মুসাফিরে যদি দোয়া গরে, মুসাফিরর দোয়া আল্লাহ ফেরত ন দে, বেলা পর্দায় আল্লাহ মুসাফিরর দোয়া কবুল গরে। তৃতীয় নম্বর, ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, হনো মা উজু বানাই, জায়নামাজ বিছাই, যদি হাত তুলি ফোয়াল্লাই দোয়া গরে দে অয়, আল্লাহ রে, তোর কুদরতর কদমত সইদাত ফরি, আঁর ফুতল্লাই দোয়া গরির আল্লাহ, আঁর ফোয়া ইবারে মানুষর মতো মানুষ গরি দে। মায়ে যদি হয় দে আল্লাহ, আঁর ফোয়ারে ধনে দৌলতে ভরপুর গরি দে। মায়ে যদি হয় দে আল্লাহ, আঁর ফোয়া ইবারে ডাক্তার বানাই দে, ইঞ্জিনিয়ার বানাই দে, প্রফেসর বানাই দে, ইবারে বিলিয়নপতি, ট্রিলিয়নপতি বানাই দে। শুধু মায়ে চোগুর ফানি তুলি ছাড়ি আল্লাহর দরবারত হাত তুলি কাঁদি কাঁদি হতে দেরি নাই। নুরুন নবী, হায়াতুন নবী এলান দে, ও জগতর মানুষ অল, শুনো শুনো, মা বাফে যদি দোয়া গরে, আল্লাহ দোয়া ইয়ান ফেরত ন দে, আল্লাহ বেলা পর্দায় ওয়ারে ওয়ারে মা বাফর দোয়া কবুল গরে।
সুবহানাল্লাহ।
মা বাফর দোয়া ফেরত নাই, ওয়ারে ওয়ারে কবুল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আঁরা বুখারী শরীফ ফড়ি দিয়া কোনে ছোড আছিল। ইমাম বুখারী চোগে ন দেখতো, অন্ধ আছিল, অন্ধ। মাই বড় চিন্তিত অই গিয়ে, আল্লাহ আঁরে উগ্গা সন্তান দিয়ে, আঁর ফুতে তো চোগে ন দেখে। প্রতিদিন আল্লাহর দরবারত সইদা দি দি কাইন্তু ফুতল্লাই। ইমাম বুখারী আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল রহমতুল্লাহ আলাইহি চোগে ন দেখতো ছোড হালে, মায়ে সব সময় ফুতল্লাই কাইন্তু, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো ফইত্তো, গভীর রাতিয়া তাহাজ্জুদর নামাজর ওয়াক্ত ঘুমত্তুন উডি যাইতো গই। একদিন রাতিয়া আবার তাহাজ্জুদর নামাজর লাই উঠি, উজু কালাম বানাই, আস্তে গরি জায়নামাজত থিয়াই একাকী, হনো মানুষ নাই, ঘরর ভিতরে একাকী আঁধার। হযরতে ইমাম বুখারীর মা তাহাজ্জুদর নামাজ ফরিয়েরে আল্লাহর দরবারত জায়নামাজত বই চোগুর ফানি ফেলাই গুজরি গুজরি কাঁদের। ও বারে এলাহি, আল্লাহ, আর আঁই একজন মা, তোর দরবারত আত তুলি ফরিয়াদ গরি দি আল্লাহ, আঁর হইলজার টুকরো আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইলর চোখ দুনু ভালা গরি দে আল্লাহ, চোগুর জুতি ইন ফিরাই দে আল্লাহ, চোখ দুনু সুস্থ গরি দে আল্লাহ। মায়ে দোয়া গইল্লো, রাতভর চোগুর ফানি ফেলাই ফেলাই কান্দি, কাঁদতে কাঁদতে বিছানাত মাইজ্জে ঘুম গিয়ে গই। মুয়াজ্জিনে ফজরর আজান দের, হযরতে ইমাম বুখারীর আম্মা জান মুসল্লাত্তুন উডি উজু কালাম বানাই নামাজ ফড়ি ফুতরে ডাকের, ও আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল, ও ফুত, উঠো না কেনা, নামাজ খান ফড়ি লও। ও বুক ফুয়া, হযরত ইমাম বুখারী মার ডাক উনি যেতে বিছানাত্তুন আল্লাহু আকবার হইতে গিয়ে ডাক মারি হর, মারে, আঁই আবু আব্দুল্লাহ এতদিন চোগে ন দেখি, আইজা ফজরর আজানর ফর ঘুমত্তুন উডনর ওয়ারে ওয়ারে আঁই আবু আব্দুল্লাহর চোগুর জুতি আই গিয়ে, আঁর চোখ দি আঁই সমস্ত কিছু স্পষ্ট দেখি। মা দোয়া, হন হার দোয়া? মা দোয়া, মা দোয়াত্তুন বড় দোয়া আর পৃথিবীত নাই। হুজুর জুন্নুন মিসরি, জুন্নুন মিসরি যিবার মাজার মিশরত, মিশরর জমিনত জুন্নুন মিসরি। বাপ ন আছিল, এতিম আছিল। 6-7, 7 বছর বয়স অইয়ে, 7 বছর বয়সত মায়ে ফুতরে ডাইক্কে, ফুত, আজান অর, চলসুনা ফুত, নামাজ ফইজ্জুম। ফোয়া তো গুরা ফোয়া, নামাজ ন চিনে, নামাজ ন বুঝের। হয় দে আম্মা ফইজ্জুম দে আঁসা, নামাজ ফইল্লে কি দে? হয় দে আল্লাহ খুশি অইবো। হয় দে খুশি অইলে তো মাইনষে কিছু এক্কান দে। আল্লাহ কি দিবো? হয় দে আল্লাহ মিসিরি দিবো। সুবহানাল্লাহ। আল্লাহ কি দিবো? মিসিরি দিবো, মিসিরি। হয় দে মামা, এ আর ফল ললিপপ খার, চকলেট খার, চুইংগাম খার, হ্যাঁ, চকোফিন খার। এতে ইন আছিল না? এতে চকোফিন ন আছিল, ললিপপ ন আছিল, এতে চকলেট ন আছিল, এতে ফোয়া হাঁদিলি, মা মিসিরির বোমা এক্কান লই গালর ভিতর গলাই দিয়ে, এন যাতে গইলে গইলে মাতবল বন্ধ অই গিয়ে, হাঁদা বন্ধ অই গিয়ে, মিসিরি। ইয়াজিন খার ললিপপে তো সুতে কৃমিয়ে ডিস্টার্ব করে, পেট নষ্ট গরি ফেলে। আর মিসিরি ইবে খত দূর অই ফেলি, পেট ক্লিয়ার গরি ফেলি, লেট্রিন পরিচ্ছন্ন গরি দিয়ে। মিসিরি, এখন তো খুব কম পাওয়া যায় মিসিরি।
মিসিরি আনতে।
হয়তো খুব মিসিরি দেয়, মিসিরি। তো মা কি গো? জায়নামাজ বিছাই, জায়নামাজর তলদি মিসিরির কবজা এক্কান ঢুকাই দি, ন মাতি বই রইল। নামাজ শেষ অইল, মসল্লা উল্টে দিল, ওমা মিসিরি, খুশি অই গিয়ে। হ্যাঁ। এলে একদিন, দুই দিন, তিন দিন বাদে একদিন আসরর আজান দের, মায়ে হাম গরের, এবেলাত মায়ে ফোয়ায় মারে ডাকের, মা, আসরর আজান দের নয় না, চলো চলো। আর নামাজ ফইজ্জুম, নামাজ ফইজ্জুম, সুবহানাল্লাহ। কি সুন্দর সিস্টেম। মা যেত্তে ফোয়ারে নামাজি বানাই ফেলি, এবার ফোয়ায় মারে ডাকে, আমার আজান দের, চলো নামাজ ফইজ্জুম। একদিন মা ঘরত হাজ গরের, রান্না গরার হাজ কাম গরের, জুন্নুন মিসিরি আজান উনি মত্তর জায়নামাজ বিছাই নামাজত আল্লাহু আকবার নিয়ত বাঁধি থিয়াই গিয়ে। জুন্নুন মিসিরি নামাজ ফরের, মায় হল্লা টানি চার দে, আর জুন্নুনে নামাজ ফরের, জুন্নুনে নামাজ ফরের। কিন্তু আজিয়া তো আঁই মিসিরি ন দি, প্রত্যেক দিন আঁই মিসিরি রাইখতাম, আজিয়া তো আঁই হনো মিসিরি ন দি, এহন কেন অইবো? আঁর মিসিরি, আঁর জুন্নুনে নামাজ শেষ গরি মসল্লা উঠলে মিসিরি তোয়াইবো, মিসিরি যদি ন ফাই দে অয়, আল্লাহর প্রতি সন্দেহ অই যাইবো গই, নামাজ ছাড়ি দিবো। মা কান্দা শুরু গরি দি, কাঁদতে কাঁদতে, কি কাঁদতে? ফোয়ায় নামাজ অদ্দে, আহা, ফোয়ারে নামাজি রাখিবার লাই, ফোয়ারে আল্লাহর পথে মতে রাখিবার লাই, মায় কাঁদি সইদাত ফরি গিয়ে, গুজরি গুজরি কাঁদের, চোগুর ফানি টেবের টেবের ফরের, মায় ফরিয়াদ গরের, আল্লাহ, আজি আঁই উগ্গা তোর বান্দি, তোর কদমত সইদাত ফরি গিয়ে দি, আল্লাহ, আঁর সন্তানরে আঁর দায়িত্ব আছিল, তোর কুদরতর দরজা তিয়া গরাই দিয়ন, আঁর দায়িত্ব আছিল, তোর দরজা ফইজ্জন্ত লই যন, আঁই মা জননী, আঁর জুন্নুনরে তোঁয়ার দরজা ফইজ্জন্ত লই গেই। আল্লাহ, প্রত্যেক দিন মিসিরি আঁই দি, আজিয়া তো আঁই মিসিরি দিত ন ফারি। আল্লাহ, তোঁয়ার লাই নামাজ ফরের, আজিয়া আঁর ফোয়ার লাই মিসিরি আর আঁই দিতাম ন, তুঁই আল্লাহ জান্নাতত্তুন আঁর জুন্নুনর লাই মিসিরি ফাটো। সুবহানাল্লাহ। আঁই দোয়া গইজ্জি, হুজুর জুন্নুন মিসিরি, হুজুর জুন্নুন নামাজ শেষ গরি, এরে নামাজ শেষ গরি মতলব দেরি ন গরে, যেত্তে জায়নামাজ উঠলি, অবুক দেখে দে এক্কান সাদা শুভ্র রঙর মিসিরি, ওই মিসিরি ইয়ান লই মার সামনে আইস্যি, এক কর দুই কর খাই, হয় দে মারে, এই মিসিরি ইয়ান এত মজা, এত ফুয়াদ, জীবনত এইল্লা মিসিরি, এইল্লা মজার খানা ন খাই। ও মা, এত মজা লাইগ্যে দে, মনত দে দুনিয়ার সেরা খানা ভুতর এ খানা। মারে, আঁরে যদি হনিকে খানা ন দে দে অয়, হনিকে যদি মিসিরিও ন দে দে অয়, মনত দে আঁর হনোদিন ভুক লাইগতো ন। মায় ডাক মারি, বড় ফুত, ইয়ান আঁই দি দি ন, জিবেল্লাই নামাজ পড়ছস, জিবেল্লাই রুকু করছস, সজদা করছস, তসবিহ পড়ছস, লামকানর খোদায় জান্নাতুন তুই ফুতুল্লাই মিসরি ফাটাই। সুবহানাল্লাহ। এই মা দোয়া লই ফয়বে জগৎ বিখ্যাত অলি, জিবের জুন্নুন মিশরি হয় অথবা জুন্নুন মিশরি হয়, জিবের মাজার এখনো মিশর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা দোয়া বড় দোয়া, হনা মা দোয়া মা দোয়া করলে জান্নাত তো খানাই, মা দোয়া করলি বেলা পর্দায় দোয়া এর কবুল হয়।
বড় দোয়া।
মা দোয়া করলি ফয়বে জগৎ বিখ্যাত অলি হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মার প্রতি সম্মান রাখিবেন, বাপের প্রতি সম্মান রাখিবেন। ইয়ান আজের মিলাদুন নবীর শিক্ষা। আল্লাহ পাক মা বাপরে যথাযথ তাজিম করিবার লাগি তৌফিক দান করুন।
আমিন।
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখিবেন। নামাজ ইয়েন ইবাদতের মূল, ইবাদতের মগজ। নামাজ ইয়েন ইবাদতের মূল, ইবাদতের মগজ। অবশ্যই নামাজ পড়া পড়িব। হন ওলি কেরাম বেনামাজি নামাজিল, ব্যাকুল নামাজি আছে। নামাজ ছাড়া যদি হন অলি হয়, বন্ড, এ বন্ড অলি নামাজ পড়া পড়িব। অলি হইতে চাইলে কি ফরম ফুরিব?
নামাজ।
নামাজ পড়া পড়িব, কোরআন তেলাওয়াত করা পড়িব। ইন মিলাদুন নবীর শিক্ষা, ইন আনবী আড়ালে উপহার এমনি দেয়। মিলাদুন নবী নইতি সিরাতুন নবী নইতি। তাহলে মিলাদুন নবীর মাধ্যমে বিয়া কিনেছিল। মিলাদুন নবী নইলে কিচ্ছুই না ওনারা। তাহলে আজকে পরে মিলাদুন নবী করছি, ওনারা প্রত্যেকে শরীক হইন। আগামীতে আইন ওনার কাছে আবেদন জানাই, এর চাইতে আরো বড় করে ফেন, আরো সুন্দর করে ফেন। আজ একটু ঝড় বৃষ্টি বেশি, ঝড় বৃষ্টি একটু বেশি, একটু এলোমেলো, তারপর আমরা বহুত মানুষ বসুন, আর মা বোনের বহুত কে চেতন বই রই। আল্লাহ বিয়া কোন কবুল করো। আমিন।
আমিন।
এখানে আরাম করি সালাম দিই।